মেয়ের সঙ্গে মজা করছিস?
ইস, সত্যি তো রকি, সামনে এরকম একটা মধুভরা মৌচাক থাকতে তুই আমরা চুষছিস কেন ভাই? যা, তোর উপর ঝাঁপিয়ে পড়। যা যা যা।
পেছনে একটু।
চেঁচাচ্ছে মা, সোমের সঙ্গে গল্প করছিলাম বলে মা বলছে কনসের সঙ্গে কথা বল।
সাবধান, আমার বোনের গায়ে হাত দিলে তোর হাত দুটো মুচড়ে ফেলে দেবো। Stand up, stand up. আর এগোবার চেষ্টা করবে না। ওই বিষবিহীন ফোনা তুলে কোনো লাভ নেই শালা বাবু, কারণ রাস্তার থেকে কুড়িয়ে পাওয়া তোমার পাতার উপর থেকে যে আমার চাই চাই।
মুখ সামলে কথা বল রে জানোয়ার, নয়তো এক ঘুষিতে তোর মুখটা আমি ভেঙে।
তুলেছে এনে।
গেম খেল, গেম।
আরে তুই আমার মা আমার বাপ আমার ইয়ারা মারবে। এই গেমটা আমার দারুণ লাগে।
আমি ততক্ষণ এই সুন্দরীকে একটু মাথাটাই গরম করে দিচ্ছে। বন্য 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 বন্য, তা বনের রেপ হচ্ছে, উনি চোখ ফেলে ফেলে দেখছেন। ছি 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 ছি, এই জন্য বলি পেটে একটু কালির আঁচড় থাকতে হয়। আর তোকেও বলি হালি রকি, এতক্ষণ ধরে শালা মারছিস, এই কুত্তটাকে ইয়ে করতে পারছিস না একদম।
Sorry boss, sorry.
তার চেয়ে রকি, আমি ওকে বরং আমার ওই বাংলো বাড়িতে দু প্যাক হুইস্কির মাথা ভরা নেশা আর এরকম একটা টপকা মার, কি বলিস রকি?
কথা বলবো শুন, বসদা কথা বলিস না বেশি, মেয়েটা ভালো লয়।
সোম বলছে আমার মনে হচ্ছে যে চারবার সেক্স করবে, আমার মনে হচ্ছে। আর তুই জিজ্ঞাসা করতে হচ্ছে চারবার জিজ্ঞাসা।
এটা থেকে মন্ত্রী, পুলিশ থেকে প্রশাসন সব সালা আমার বসের হাতের মুঠোয়। এক কুপনে তোর কচি ফুলের কচি কচি মাংসগুলো দিয়ে না আমি মরছি করবো।
কটা বাজে?
আসুন আমার সঙ্গে আসুন, দেখুন একটা নিরীহ বৃদ্ধ মা মানুষের কি অবস্থা করেছে দেখুন।
পথ চলতে গেলে এরকম দু একটা অ্যাক্সিডেন্ট হয়েই থাকে, এতে দুঃখ প্রকাশ করা ছাড়া আমার কিচ্ছু নেই। I am so sorry.
বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে একটা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েও আপনার মনে এতটুকু অনুশোচনা নেই? আরে আপনি কি মানুষ?
না, আমি দেবী, আর সেই জন্যই তো মৃত্যু পথযাত্রী বৃদ্ধের চিকিৎসা বাবদ এবং আপনার সাহায্য বাবদ এই নিন পাঁচ হাজার টাকা আমি নিয়ে এসেছি। এগুলো রাখুন, এটা আপনার মতো রংবাজের সব থেকে বেশি কাজে লাগবে। এই ধরুন।
জোচ্চোর কালোবাজারির ধনীর মেয়ে বলে আজ আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন, তাই না ম্যাডাম? এই নিন, এই নিন, এটা দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকার বিনিময়ে আমি আমি আপনার ডান হাতটা কাটবো।
না না বাবা না, এ কাজ এ কাজ তুমি করো না বাবা।
না, তবু এই কাজ আমি করবো, কারণ এনার মতো এই সমাজের অসংখ্য ধনে গর্বে গর্বিতা নারীকে উপযুক্ত শিক্ষা দিতেই।
না বাবা না, এ কাজ তুমি করো না। এ কাজ যে তোমার মতো ছেলে প্রধান নয়। মানুষের শরীরে এক ফোঁটা রক্ত ঝরানো বড় যত সহজ, এক ফোঁটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন দান করা তার থেকে যে অনেক কঠিন কাজ বাবা।
যান।
ওর হয়ে ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা।
ওনার মতো ওনার মতো দেবতুল্য মানুষের করুণায় আজ আপনি বেঁচেই গেলেন। আসুন, যাবার সময় দেখে যান মানুষ কাকে বলে আর মানুষের প্রকৃত সংজ্ঞা কি। আসুন, আর একটা কথা শুনুন, তার সঙ্গে আপনি মিলিয়ে নেবেন আপনার বিদেশি শিক্ষার সঙ্গে এদেশের শিক্ষার প্রভেদ কতটা। যান।
কিন্তু বাবা, হ্যাঁ, এনাকে এনাকে এখন হসপিটালে নিয়ে যাওয়া দরকার হয়েছে বাবা।
হ্যাঁ
ও প্রচুর রক্তক্ষরণ হচ্ছে এই অবস্থায়।
হ্যাঁ, ওনাকে আমি এক্ষুনি হাসপাতালে নিয়ে যাচ্ছি।
আমি আমি একটা কথা বলবো বাবা?
হ্যাঁ বলুন।
ওই ওই বাইরে আমার রিক্সা দাঁড়িয়ে আছে, না হয় ওই রিক্সায় করে।
হ্যাঁ, না না, তার কোনো দরকার নেই, আমি বরং আমার গাড়িতে করে ওনাকে হাসপাতালে।
না, আপনার মতো বিবেকহীন অহংকারী নারীর গাড়িতে উনি চড়বেন না, কারণ উনি দরিদ্র হতে পারেন কিন্তু ওনার আত্মসম্মানটা দরিদ্র নয়। চলুন আমরা আমরা ওনাকে আপনার রিক্সায় তুলি।
আসুন আসুন মাস্টার মশাই, আপনাকে আমি হাসপাতালে নিয়ে যাই।
জ্বলে গেল, জ্বলে গেল, অপমানের আগুনে আমার সারা শরীর জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। না শয়তান প্রতীক মিত্র, তোমাকেও আমি ছাড়বো না। তুমি যে আগুন আমার মনের মধ্যে জ্বালিয়েছো, সেই আগুন দিয়ে তোমাকেও আমি জ্বালিয়ে।
দে ভিডিওটা করছি দেখ, ফোনটা দে।
গিয়ে দেখা করে আসতে পারেন, বারো নম্বর বেডে আছে।
আমি কিন্তু রুগী দেখতে এখানে বারবার আসিনি প্রতীক বাবু, আমি এখানে বারবার ছুটে এসেছি।
সেদিনে সেই অপমানের বদলা নিতে, তাই না ম্যাডাম?
দাঁড়া, আমাকে দেখতে দে।
তাহলে নিন, শুরু করুন।
আচ্ছা, আপনি কি আমাকে আঘাত না করে কথা বলতে পারেন না? আমি কি কোনোভাবেই
মনটা খুসখুস করছে।
কি হয়েছে বল না,
আপনার ক্ষমার যোগ্য নই?
ক্ষমার তো কোনো প্রশ্নই আসতে পারে না মিস সরকার, কারণ
তাহলে কারণ
এই কেনা কি হয়েছে?
আমার চোখে আপনার কোনো অপরাধী নেই।
তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো বলো, আমাকে ফিরিয়ে দেবে না? আমি তোমার জন্য সে কখন থেকে অপেক্ষা করে বসে আছি। বলো, তুমি আমায় ফিরিয়ে দেবে না? বলুন না, বলুন, আমায় ফিরিয়ে দেবেন না আপনি?
ছশো বিরানব্বইটা ভিউ।
আমি
কই দেখি ক দেখি আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা।
আপনাকে ফিরিয়ে দেবার সাধ্য আমার নেই পামেলা প্রতীক।
আমি নিজেই দাঁড়া দেখি।
আচ্ছা, তাহলে তাহলে আপনি আমাকে ক্ষমা করেছেন বলুন?
সে আপনি যা খুশি ভাবতে পারেন।
আর তাহলে আমি
ফিরে গিয়ে যোগ্যস্থানে মর্যাদার আসন খুঁজে
এটা একটু উঠে ভিডিওটা কর না,
ও দেখো আমাকে,
নিন।
আমাকে তুমি
দেখা থেকে উঠে ভিডিওটা, আমি ওটা একটু দেখবো।
ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা।
কেন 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 কি আমার
কারণ
তাড়াতাড়ি ধর।
অপরাধ?
কারণ আপনি একটা বিকৃত মনের মানুষ, কদর্যহীনা বিকৃত মনের মানুষ।
দাঁড়া তো।
কি বলে আমি বিকৃত মনের মানুষ?
আমাকে দেখি তুই দাঁড়া।
নয় বলতে চান রবীন্দ্রনাথের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা আর কাজী নজরুলের বাংলাদেশের মেয়ে হয়ে যে পোশাকটা আজ আপনি পরেছেন না,
কি আমার অপরাধ? আমি একটু দে করি। লে দে।
তা থেকে এই শাশ্বত বাঙালির মন শুধু ঘৃণায় জন্ম দেয়, পোশাকটা ভালোবাসা নয়।
আর আমার কদর্য মনের পরিচয়
দুদিনের সেই অপমানের বদলার প্রতিশোধ নিতে আপনি আবার ছুটে এসেছে আমার আমার কাছে, তাই না ম্যাডাম? কিন্তু ম্যাডাম, আপনি আপনার চোখে আঙুল দিয়ে বলুন তো, পেরেছেন কি সেদিনের সেই অপমানের জ্বালা আপনি ভুলতে?
না, মানে আমি
অভিনয় করে অপমানের জ্বালা ভুলতে আবার আপনি স্বরূপে প্রকাশ হবেন, তাই না ম্যাডাম? তাই আপনার মতো বিলেতি শিক্ষায় শিক্ষিতা পাশ্চাত্য কুহকৃতির মেয়েকে প্রেমের সাথে পা না দিয়ে আমার এই গরিবিয়ানা পা দুটোকে আমি অন্য পথে চালিত করলাম। চলে নমস্কার।
আমার।